রাজ্যে দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিংয়ে এক সন্ত্রাস গুন্ডা জালিম রয়েছে আপনারা সবাই জানেন মাসের মাহফিলে আসার দরুন প্রায় দেড় দুশো মানুষের বাড়ির কারেন্টের তার দিয়েছে ঘরে তালা মেরে দিয়েছে তাদের উপরে জুলুম করেছে তাই রাজ্য সরকারকে বলবো তোমার এই পাগলা কুকুর সামলাও আরে আমার নবী দিবসে আসা যদি কেউ কারেন্টের টার্কেটে সে কুকুর না সেই পাগলা কুকুর না হলে নাম কাজ করে কি করে সে বলছে আমি মুসলমান আবার দেখা যাচ্ছে আবার আমার নবী দিবসে কেউ এলে তার তার কাটছে তাহলে একে কি বলবো কুকুরের মতো ঘেউ ঘেউ করছে না এটা কুকুরের মতো কামড়াচ্ছে যা পারছে করছে অথেব এই জন্যেই বলা যে এ জালিম এ অত্যাচারী এই ইসলাম বিদ্বেষী সমাজ বিদ্বেষী মানবতা বিদ্বেষী গরিব বিদ্বেষী দেশের সংবিধান বিদ্বেষী অথেব একে আর কি লক্ষ দিতে পারি অথে আমি মনে করি এটা আমি মনে করি ও এই ধরনের মেন্টালিটি সমস্যায় পড়েছে ও পাগলা কুকুর গেছে তাই রাজ্য সরকার ওকে সামলালে ভালো নাই সরকারের বিরুদ্ধে লড়াই মানুষ করবে কেন ধর্মের ওপরে আঘাত দিচ্ছে আবার সেই রাস্তা থেকে রাস্তাটা ক্লিয়ার করো হ্যাঁ মানে একটা হারামকে পরিষ্কার করার জন্য আর একটা হারাম দিয়ে ধোয়া মানে নাপাক লেগেছে আবার নাপাক দিয়েই পরিষ্কার করা এই ধরনের হাস্যকর কথা ছাড়া আর কিছু নয় মানুষ ভেবেছিল হয়তো টিএমসি বিজেপির বিরুদ্ধে কিন্তু আমরা প্রথম থেকেই বলে আসছি এটা সেটিং বাংলায় যেমন বিহার দিল্লিতে কংগ্রেসকে কেউ সরাতে পারছিল না তাই আন্না রেখে দেশ সেকুলার একটা সরকার দাঁড় করালো কেজরিওয়ালকে আবার তাকে সরিয়ে দিয়ে বিজেপি জায়গা দখল করলো ঠিক মমতাকে দিয়ে পশ্চিম বাংলার জায়গাকে চাষ করছে বিজেপি যখন হয়ে যাবে বিজেপি চলে আসবে কিন্তু এরা দুজনে একজনের ইশারায় কাজ করছে নাগপুরের ইশারায় এদের দুজনের লক্ষ্য একটাই দেশের সংবিধানের অনুযায়ী কাজ করা নয় দেশকে লুটা দেশের বেকারত্ব তৈরি করা গরিব তৈরি করা কালকারখানা শেষ করে দেওয়া যুব সমাজকে শেষ করে দেওয়া চাকরিকে শেষ করে দেওয়া পড়াশোনাকে শেষ করে দেওয়া আমার রাজ্যে দেখুন স্কুলগুলো বন্ধ যোগীর রাজ্যে দেখুন স্কুল বন্ধ সব মিলে যাচ্ছে আমার রাজ্যে খুন হচ্ছে যোগীর রাজ্যে খুন হচ্ছে আমার রাজ্যে পুলিশকে পুলিশ থানার মধ্যে মানুষকে পিটিএম আছে যোগীর রাজ্য হচ্ছে আমার রাজ্যে মাদ্রাসাকে বল্ডু যাদের দুর্গাপুরে ভাঙছে যোগীর রাজ্য হচ্ছে আসামেও হচ্ছে এরা দুজন দুজনপুর এক শুধু পার্থক্য এটা ও প্রকাশ্য ইসলামের দুশ্মনী করছে এ বন্ধু সে যে ঘুমটা দিয়ে মোনাফিগি করছে এটা বলতে হয় বলে মুখে এক দিলে আর এক বিজেপি কখনই সবকা সাথ সবকা বিকাশ নয় শুধুমাত্র আদানি আম্বানি পুঁজিপতিদের সাথ বাকি দেশবাসীদের বিরুদ্ধে সেকুলার দলগুলো যারা সেকুলার বলে সিপিএম কংগ্রেস তৃণমূল কেউ তো এই যে নবীকে নিয়ে অপমান হচ্ছে যে নামে করার জন্য গ্রেফতার হচ্ছে তারা কেউ মুখ খুলছে না তারা সেকুলার এটা তো আমার কমকে বোঝা দরকার যে কাদেরকে সেকুলার মনে করে কাদের পিছনে ছুটেছিলে আজকে যে মমতাকে সেকুলার মনে খুঁজছো সেই মমতারই শুভেন্দু পালিয়ে গেছে কালকে যে মমতা পালাবেন এর কি মানে আছে কালকে যে আরও কেউ চলে যাবে না কমনালে আর কি মানে আছে অথেব তোমরা ভাবো ভেবে একটাই কথা বলো তুমি যদি সেকুলার হও তাহলে সমস্ত দল এক জায়গায় হও তোমার দল আমি করব। আমার দল তুমি করবে এটা নয় আমাদের ভাগিদারি আমাদের তো সবচেয়ে বড় কথা ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের কথা অনুযায়ী চলতে হবে সংখ্যা অনুপাতে ভাগীদারি অতএব সবাই এক জায়গায় হোক কেউ সেকুলার প্রকৃত সেকুলার নয় মুখে বলতে হয় শুধুমাত্র পিছিয়ে পড়া আদিবাসী দলিত এসসি এসটি মুসলিম সমাজের ভোটকে লুটবে বলে স্বাধীনতার উনাশি বছর হয়ে গেল আদিবাসী এসসি এসটি মুসলমানের অবস্থা কি। একদম একই সব বেকার সব গরিব পুরুপাড়া সরি ভাই যান আপার সিদি ভাই যান কী বললো শুনল তো আবার নতুন করে যে হে জানো কুকুর কুকুর বলা যাবে না সকাল মালাকে কী বললো ভাই যান ঠিকই তো বলেছে খাওয়া কথা ভালো কথা ঠিকই বলেছে খাওয়া কথা পারে না ভাই যান ভাইজান বলে ঠিক সঠিক বলে লবি দিবসের সময় হয় দিচ্ছে বনগত হচ্ছে কি বলবো ওকে সকাল মনে কী বলবে ভাইজান ভাইজানের কথা শুনলে ঠিক আছে যান না কুকুর নতুন না কুকুর হে ভাইজানে কি বললো দিদি কুকুর পাগল হয়ে গেছে তোমারটা সামলাও কাকে কাকে খাঁক করে কেমে নেবে বজা মুশকিল ধরা মুশকিল লাস্টে দৌড়াতে হবে হ্যাঁ আগে সামলাও পাগলা কুকুরটাকে ঠিক আছে এটুকু ভিডিও শেষ করলাম আশা করছি ভিডিও ভালো লাগবে শেয়ার করবে আর অন্য জায়গায় ভিডিওটা বেশি আশা করি আমার চ্যানেলটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দেবেন নতুন নতুন ভিডিও ভাইজান আনবো চেষ্টা করবো ভিডিওটা কেমন লাগলো ভাইজান কথাটা কেমন লাগলো